নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা ফার্স্ট ইউনিট টেস্ট তথা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য ক্লাস এইট তথা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার থেকে ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো এবং ডান দিকের বেল আইকন অল অপশানে গিয়ে প্রেস করো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাও। লাইক দাও এবং কমেন্ট করো এবং ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবীদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। আলোচনা শুরু করছি। দু নম্বর model school Jangipur high school H S এবং উলুবেড়িয়া হাই স্কুল এইচএস, এই স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, ভূগর্ভে গ্যাস ও বাষ্প মিশ্রিত তরল পদার্থকে বলে? অপশান সিতে ম্যাগমা। দুইয়ের দাগে প্রদত্তগুলির মধ্যে ভূ অভ্যন্তরের সবচেয়ে পুরু স্তরটি হল? অপশান বিতে কেন্দ্রমণ্ডল। তিনের দাগে মহাদেশীয় ভূত্বক গঠিত? অপশান এতে গ্রানাইট দিয়ে। চার নম্বরে বহিঃকেন্দ্রমণ্ডল ও অন্তঃকেন্দ্রমণ্ডলকে বিচ্ছিন্ন করেছে? অপশান সিতে লেহম্যান বিযুক্তি। পাঁচে পৃথিবীর গড় ব্যাসার্ধ হল? অপশান সিতে ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার। ছ নম্বর প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা? অপশান বিতে পনেরো ডিগ্রি সেলসিয়াস। দুইয়ের দাগে এতে লক্ষ্য করো, নিচের বাক্যগুলি কোনটি শুদ্ধ এবং কোনটি অশুদ্ধ লেখো, যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, মায়ানমারের রাজধানী নেপাইদাও, এটা হচ্ছে শুদ্ধ। দুইয়ের দাগে বাংলাদেশের প্রধান নদী মানস, অশুদ্ধ। বাংলাদেশের প্রধান নদী হচ্ছে মেঘনা। তিন নম্বর প্রশ্ন, ভারত ও শ্রীলঙ্কা মালাক্কা প্রণালী দ্বারা বিচ্ছিন্ন, এটাও অশুদ্ধ। সঠিক উত্তরটি হবে পক প্রণালী দ্বারা বিচ্ছিন্ন, পক প্রণালী। এরপরে রয়েছে বিদ্যাগের নিচের প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম প্রশ্ন, নেপালের উচ্চতম শৃঙ্গের নাম কি? নেপালের উচ্চতম শৃঙ্গের নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট। দুইয়ের দাগের প্রশ্ন, বাংলাদেশের রাজধানীর নাম কি? বাংলাদেশের রাজধানীর নাম হচ্ছে ঢাকা।
ঢাকা। পরের প্রশ্ন লক্ষ্য করো। পরের প্রশ্ন কি রয়েছে? তিনের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো দুটি। প্রথমে রয়েছে ক্যারেজ প্রথা কি? পাকিস্তানের শুষ্ক অঞ্চল বালুচিস্তান প্রদেশ সহ মরুপ্রায় অঞ্চলগুলিতে যাতে জল শুকিয়ে না যায় সেই জন্য মাটির নিচে কংক্রিটের সুড়ঙ্গ কেটে ক্যারেজ প্রথায় জলসেচ করা হয়। এর ফলে জল বেশি পরিমাণে বাষ্পীভূত হতে পারে না, জলের অপচয় কম হয়। তা ছাড়া পাকিস্তানের স্থান বিশেষে পারস্যের চাকা এর মাধ্যমে জলসেচ করা হয়। দুইয়ের দাগে সার্ক কি? লক্ষ্য করো, সার্ক কি যে পুরো কথা লিখবে, উদ্ভব দিবে, অত কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল বা গঠিত হয়েছিল, সদস্য দেশগুলির নাম লিখবে, সদর দপ্তর লিখবে, আর উদ্দেশ্য যে কোনো দুটি উদ্দেশ্য তুলে ধরবে, বুঝতে পেরেছ? তিনের দাগে নেপালের পর্যটন শিল্প সম্পর্কে লেখো। লক্ষ্য করো, নেপালের পর্যটন শিল্প। পর্যটন নেপালের বৃহত্তম শিল্প ও বিদেশি মুদ্রা আহরণের বৃহত্তম উৎস। পৃথিবীর দশটা উঁচু পর্বতশৃঙ্গের মধ্যে আটটা নেপালে অবস্থিত। সারা পৃথিবীর পর্বতারোহীরা নেপালে পর্বতারোহণ করতে আসেন। পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট নেপালে রয়েছে, যা পর্বতারোহীদের বিশেষ আকর্ষণ। কাঠমান্ডু, নাগরাকোট, পোখরা, লুম্বিনী, অন্নপূর্ণা প্রভৃতি নেপালের দর্শনীয় স্থান। চারের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, যে কোনো দুটি। একের দাগে পাঞ্জিয়া ও প্যানথালাসা কাকে বলে? এই যে আজ থেকে পঞ্চাশ কোটি বছর আগে এখান থেকে শুরু করবে, একে প্যানথালাসা বলা হয়, এতটা পর্যন্ত লিখবে। দুইয়ের দাগে অভিসারী এবং অপসারী পাত সীমানা কাকে বলে? কাকে বলে দিচ্ছি আমি, একটু লক্ষ্য করো। যে সীমানা বরাবর দুটি পাত পরস্পরের দিকে এগোতে থাকে তাকে অভিসারী পাত সীমানা বলে। উদাহরণ লিখবে আমেরিকান পাত এবং প্রশান্ত মহাসাগরীয় পাতের সীমানা। এরপরে প্রতিসারী পাত সীমানা উদাহরণটা লক্ষ্য কাকে বলে লক্ষ্য করো, বা অপসারী পাত সীমানা কাকে বলে। আচ্ছা, অভিসারী পাত সীমানা কাকে বলে? যে সীমানা বরাবর দুটি পাত পরস্পরের দিকে এগোতে থাকে তাকে অভিসারী পাত সীমানা বলে এবং এই পাত বলে উদাহরণ আমেরিকান পাত ও প্রশান্ত মহাসাগরের পাতের সীমানা। এরপরে অপসারী পাত সীমানা কাকে বলে লক্ষ্য করো। যে সীমানা বরাবর দুটি পাত পরস্পর থেকে দূরে ক্রমশ দূরে সরে যেতে থাকে তাকে অপসারী পাত সীমানা বলা প্রতিসারী পাত সীমানা বলে। উদাহরণ উত্তর আমেরিকান ও ইউরোপের পাত সীমানা। পরের প্রশ্ন, অভিসারী পাত সীমানাকে বিনাশকারী পাত সীমানা বলা হয় কেন? এখান থেকে লেখা শুরু করো, অভিসারী পাত সীমান্তকে বিনাশকারী পাত সীমান্ত বলা হয় কারণ, এখান থেকে লিখবে এক নম্বরে এটা লিখবে, দু নম্বরে লিখে ধ্বংসাত্মক পাত সীমানা বলে, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, প্রশান্ত মহাসাগর অগ্নিবলয় ভূমিকম্প প্রবণ কেন? এই যে এখান থেকে এটা লিখো, প্রশান্ত মহাসাগর অগ্নিবলয়, প্রশান্ত মহাসাগরকে এখান থেকে ইউএসএ সেন্ট হেলেন্স প্রভৃতি, এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? পাঁচের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি। প্রথমে হচ্ছে আগ্নেয় শিলা কাকে বলে? আগ্নেয় শিলা কাকে বলে এই প্রশ্নের উত্তরটা এখান থেকে শুরু করবে। উদাহরণ ব্যাসল্ট, গ্রানাইট, এতটা পর্যন্ত লিখবে। পাঠ প্রশ্ন, আগ্নেয় শিলার বৈশিষ্ট্যগুলি লেখো। লক্ষ্য করো আগ্নেয় শিলার বৈশিষ্ট্যগুলি তুলে ধরলাম তোমাদের সামনে। এক নম্বর হচ্ছে প্রাথমিক শিলা, কেলাসযুক্ত, রাসায়নিক ধর্ম, কাঠিন্য, অস্তরীভূত, জলধারণ ক্ষমতা, এগুলো লিখবে। তার সঙ্গে এটাও যোগ করো আরও, এই যে কণাবিন্যাস, জীবাশ্মের উপস্থিতি, খনিজের উপস্থিতি, দারণ ও ফাটল, রং, ভূমিরূপ, শিলায় করে আকৃতি ভূমিরূপ সৃষ্টি হয়, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, পাললিক শিলায় সরি পাললিক শিলার উৎপত্তি কিভাবে হয়? পাললিক শিলা কিভাবে সৃষ্টি হয়? পাললিক শিলা নিম্নলিখিত পর্যায়ে সৃষ্টি হয়, এখান থেকে শুরু করবে। জমাট বেঁধে পাললিক শিলায় পরিণত হয়, এতটা পর্যন্ত লিখবে। রূপান্তরিত শিলা কাকে বলে? লক্ষ্য করো রূপান্তরিত শিলা কাকে বলে, যে গ্রিক ভাষায় মেটামরফিক কথাটির অর্থ রূপান্তর, এখান থেকে শুরু করবে। এই ধরনের শিলাকে রূপান্তরিত শিলা বলে, এতটা পর্যন্ত লিখবে এবং একটা উদাহরণ দিবে, আগ্নেয় শিলা রূপান্তর গ্রানাইট থেকে নিস। তিনের দাগের প্রশ্ন, শিলাচক্র বলতে কি বোঝো? শিলাচক্র কাকে বলে? ভূ অভ্যন্তরের উত্তপ্ত ম্যাগমা, এখান থেকে শুরু করবে, এগুলো লেখো, তারপর দেখাচ্ছি। একে শিলাচক্র বলে এতটা পর্যন্ত লিখবে, সঙ্গে এই ছবিটা দেওয়ার চেষ্টা করবে। একই দাগে পাঠ প্রশ্ন, শিলা থেকে কিভাবে মাটির সৃষ্টি হয়? লক্ষ্য করো শিলা থেকে কীভাবে মাটির সৃষ্টি হচ্ছে। শিলা থেকে মৃত্তিকা সৃষ্টি হওয়ার প্রক্রিয়াকে বলা হয় পেডোজেনেসিস। এখান থেকে পেডোজেনেসিস এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করবে। তারপর সংযোজন লিখো, অপসারণ লিখো, রেগোলিথ উৎপত্তি যা মাটি নামে পরিচিত, এত পর্যন্ত লিখবে। চারের দাগে পাললিক শিলার শ্রেণীবিভাগ করো। লক্ষ্য করো পাললিক শিলার শ্রেণীবিভাগ পললের গঠন অনুসারে যান্ত্রিক উপায়ে সৃষ্ট পাললিক শিলা, একে আবার তিনটি ভাগে ভাগ করা যায়, প্রস্তরময়, বালুকাময়, কর্দমময়। তারপরে রাসায়নিক উপায়ে সৃষ্ট পাললিক শিলা আর জৈব উপায়ে সৃষ্ট পাললিক শিলা। এরপরে পললের উৎপত্তি অনুসারে পাললিক শিলাকে দুটি ভাগে ভাগ করা যায়, সংঘাত শিলা, দু নম্বরে অসংঘাত শিলা, এত পর্যন্ত লিখবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, পাললিক শিলাস্তরে জীবাশ্ম পাওয়া যায় কেন?
লক্ষ্য করো, পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায় কারণ, এই যে এখান থেকে শুরু করবে, পর্বতগাত্রে জীবাশ্ম পাওয়া যায় এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।